প্রভাত বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিলাম। সোনামা এখনও ওঠেনি বলে সব কিছু আস্তে আস্তে একটু করতে হচ্ছে। আর তারপরে চা খেতে বসে যাবো, মানে আমি আর বাবা একসাথেই চা খাবো। সোনামার বাবা সকালেই উঠে ডিউটি আসতে গেছে, ওই জন্য আগেই খেয়ে চলে গেছে। তারপরে আমি উঠে তারপরে চা খাচ্ছি। আর এদিকে রান্নার জোগাড় যেটা না হলেই নয়, মানে এটা চাই চাই, কিছু করার নেই আর কি। আর আমাদের ওটা করতেই হবে, মেয়ে বউ যাই বলো, বউ হয়ে গিয়ে আরও বেশি দায়িত্ব কর্তব্য সমস্ত কিছুই আর কি। আর আজকে রান্না করব মাশরুম আলুর তরকারি করব একটু, আর কচু দিয়ে মুসুরির ডাল করব, আর মাছের ঝালদা করব। আর আমরা আচার তো রাখাই আছে। সোনামার বাবা আজকে বাড়ি এসে ডি মানে সকাল সকাল চলে আসবে, দিয়ে খাবে আর কি, সেই জন্য। আর এইদিকে লঙ্কাগুলো একটু ছাড়িয়ে রেখে দিচ্ছি, কি বলতো লঙ্কাগুলো না চিকচিকিতে রাখলে বেশি ভালো থাকে, ওই জন্য যেগুলো একটু ঝুড়িতে লাগে সেগুলো একটু রেখে দিচ্ছি, বোটাগুলো ছাড়িয়ে, আর বাদ বাকিগুলো আবার চিকচিকিতেও রেখে দিচ্ছি। শসা টসা এনেছিলো, শসাটা মুড়ি খাওয়ার জন্য ছাড়া মানে কাটবো বলে শসাটা বার করে রাখলাম, টমেটো রাখবে, আর যেগুলো লাগবে সেগুলো আর কি রেখে দিচ্ছি। আর বৌদি কুমড়োর শাকটা এনেছিলো একটু, সেই জন্য বললাম কুমড়োর শাকটা আজকে করবো না, থাক পরে করবো কুমড়োর শাকটা, সেই জন্য কুমড়োর শাকটা রেখে দিলাম। আর এদিকে এগুলো কাটছি, গল্প করছি, বৌদি কাজ করছে, বৌদির সাথেও কথা বলছি, বাবা রয়েছে বাবার সাথেও কথা বলছি, গল্প করছি, এসব করে করি আর কি। সকালটা এখনও সোনামা ওঠেনি, কারণ সোনামা উঠলেই আবার সোনামাকে কমপ্লান দিতে হবে, খাওয়াতে হবে সমস্ত কিছু। আর ঘড়ি ধরে কাজ, মানে ঘড়ির সাথে সাথে আমাদেরকেও চলতে হচ্ছে আর কি, সময়ের সাথে সাথে, ঘড়ির কাঁটার সাথে, টাইম টু টাইম না হলে হবে না, এটা এরকমই একটা পরিস্থিতি। আর সত্যি ঘরের বউ হয়ে যা মানে এমনই না, সব কিছু মানে চাপ না থাকুক, শ্বশুর শাশুড়ি না থাকুক, তাও একটা দায়িত্ব থেকে যায়, মানে ছেলে মেয়ের বলো, স্বামী বলো, সবার প্রতি একটা দায়িত্ব যে এই টাইমে রান্না করতে হবে, এই টাইমে ওকে খাওয়াতে হবে, এই টাইমে এটা করতে হবে, সেই টাইম অনুযায়ী আমাকেও সমস্ত কিছু করতে হবে। উঠে থেকে সকাল থেকে উঠে থেকেই রান্না বান্না, কাজকর্ম, সোনামাকে দেখা, সমস্ত কিছু, চান পুজো, সব কিছুই যেমন সব ঘরেই থেকে থাকে আমাদের। মেয়ে হয়ে আছো যতদিন ভালো আছো, বউ হয়ে গেলেই মানে বুঝতে পারবে, যতই মানে একা ফ্যামিলি হোক আর জয়েন্ট ফ্যামিলি হোক, যেই হোক, কাজ তোমাকে করতেই হবে। আর কাজ তোমার এমনই কাজ একটা, মানে সে চাকরি বাকরি করুক আর ঘরের কাজই করুক, কাজ কারোর পিছু ছাড়বে না। যেমন চাকরি বাকরি প্রতিদিন কাজ করতে যেতেই হবে, ডিউটি যেতেই হবে, সেমনি আমাদেরও প্রত্যেক দিনের নিত্য নিয়মিত কাজ আমাদেরকে করতেই হবে, না হলে হবে না। হ্যাঁ, হয়তো আমাদেরটা এমনই যে কেউ মাইনে দেবে না বা প্রতিদিন এরকম একটা বটে, মানে আমাদেরকে কাজ বিনা পারিশ্রমিকে আর কি কাজ করতে হবে। আর যারা ডিউটি চাকরি বাকরি করে তাদের হয়তো মানে পরিস মানে পরিশ্রমও আছে, আবার পারিশ্রমিকও আছে, এটাই আর কি বলতে চাইছি। যেহেতু আমাদেরকে এগুলো করতেই হবে, কিছু করার নেই।
মানে সব বউদেরই মেয়েদেরই আর কি নিয়ম এটাই আর কি, আর কি বলবো। যাই হোক, এই করে করেই সকালটা শুরু হচ্ছে। ঝাঁট টাট দিলাম, মানে বিছানা টিছানা ছাড়লাম। এদিকে বৌদি ঘর মুছছে, সোনামা যেহেতু ঘুমাচ্ছিলো তখন বিছানাটা তুলতে পারিনি, সোনামা ঘুম থেকে উঠে গেল বলে বিছানাটা তুলে দিলাম। তারপর বৌদি কেচে দিয়ে গেল, বৌদিকে বললাম থাক আমি মিলে দেবো, তুমি বৌদি তো আরেকটা বাড়িতে কাজ করে সেই জন্য যাবে বলে, ওই জন্য বললাম আমি মিলে দেবো। ওই জন্য ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলো নিয়ে মিলতে। আর খুব একটা রোদ করেনি জানো তো, বুঝতেই পারছো দেখে হয়তো, খুব একটা রোদ করেনি, মেঘ মেঘ বৃষ্টি এইসবই হচ্ছে এই কদিন। মানে এত বৃষ্টি আর ভালো লাগছে না, পুজোর সময়তেও মনে হয় বৃষ্টি হবে জানি না। আর আমাদের তো প্রচণ্ড অসুবিধা হয় বৃষ্টি হলে, জল কাদা, মাঠে হাঁটা যায় না, এরকম একটা পরিস্থিতি। কিন্তু কি করব, কিছু করার নেই না, মানে সব কিছু যেমন পরিস্থিতি তাকে সেভাবে মানিয়ে নিতে হবে, যেরকম যার পরিস্থিতি তাকে সেভাবে মানিয়ে নিতে হবে, সেই জন্য আমাদেরকেও মানিয়ে নিতে হচ্ছে। তো চলো আমি এদিকে জামা কাপড়গুলো মিলছি আর তোমাদেরকে একটু দেখাবো। আর অনেক বন্ধু আমাকে বারবার রিকোয়েস্ট করছো, দিদি তোমার হোম ট্যুর দেখাও, অবশ্যই তাদেরকে দেখাবো। আমি একটু ওয়েট করে আছি, কারণ হোম ট্যুর দেখাতে গেলে ধরো পুরোটাই ভালোভাবে আমাকে দেখাতে হবে, তো সেই জন্য আমি একটু মানে, আর ও চলে এসছে ছাদে, বুঝতে পারছো, ওই জন্য ও চিৎকার করছে। যাই হোক, তো চলো ভিডিওটা তোমরা সাথে থেকো, আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে একটু ঝাল বড়া করব বলে আর কি বেসনটা ফেটে রেখেছি, আর লঙ্কাটা একটু চপারে আর কি কুচিয়ে নিচ্ছি, কারণ হাতে লঙ্কা কাটলে না খুব জ্বালা করে, ভুলে যাই সাবান দিয়ে ধুতে দিয়ে খুব চোখ টোক হাত দিয়ে দিলে খুব প্রচণ্ড জ্বলে। তো সেই জন্য একটু বেসনের বড়া করব, ঝাল বড়া আর কি, সেই জন্য একটু করে নিচ্ছি। আর এইদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর কি বলো তো, আজকে না ভাতটা হয়নি, সোনামা তো দশটায় ভাত খায়, তো ভাতটা হয়নি, ওই জন্য সোনামার জন্য একটু ম্যাগি বসিয়েছি, ম্যাগি করবো বলে। আর ওর ম্যাগি হলে খুব আনন্দ আর কি। তো যাই হোক চলো, সোনামার ম্যাগিটা হয়ে গেছে, এরপর আমি সোনামাকে ম্যাগিটা দেবো। আর দেবো কি, ও একবারে সামনে দাঁড়িয়ে আছে, ম্যাগি দাও ম্যাগি দাও ম্যাগি দাও করে। ম্যাগি খেতে ভালোবাসে, কিন্তু প্রতিদিন দিই না, যেদিন কোনো দিন সুবিধা অসুবিধা বুঝলে সেরকম আর কি দিই। তো চলো ওকে আমি ম্যাগিটা দিই, ও ম্যাগিটা খেতে থাকুক, আর তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো। আর দেখো ওয়েদারটা, এই বৃষ্টি নামবে, এই রোদ, এরকম অবস্থা। তো যাই হোক, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেকে বন্ধু অনেকে আশা করে আছো আমার হোম ট্যুর দেখবে বলে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব হোম ট্যুর, যখন বলেছি অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম, টাটা।